আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি কি জানেন ২০২৩ সালে নতুন ভূমি আইন পাশ হয়েছে, যার শিরোনাম হচ্ছে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন ২০২৩। চলুন জেনে নিই নতুন ভূমি আইনে কি কি বিষয় থাকছে। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না টেনে দেখুন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভুমি আইন পাস ১০ জানুয়ারি ২০২৩ থেকে কার্যকর হয়েছে। যেই বিষয়গুলো নজর দেওয়া হবে তা নিম্নে তুলে ধরা হলো। কাহারও ৬০ বিঘার উপরে কৃষি জমিন থাকতে পারবে না। এক নামে ২৫ বিঘা জমিন থাকলে তার খাজনা মাপ। আসল দলিল যার, ভূমি তার। ভূমি অপরাধ আইন ভুয়া, বেনামি ও জাল দলিল বাদ ও সেই দলিলের দাবিদারের জেল হবে। ভূমি জবরদখল দণ্ডনীয় অপরাধ। মূল মালিককে জমিন দেওয়া হবে। আনরেজিস্টার্ড দলিল বাদ। কারো থেকে অতিরিক্ত জমিন লিখে নেওয়া দলিল বাদ ও তা দণ্ডনীয় অপরাধ। অন্যের নামে ভুয়া জাল দলিল বাদ। অথবা ১০০ বছর ভূমি জবরদখল রাখলেও সেই জমিনের দখল থাকতে হবে, ছাড়তে হবে, যা হিন্দুদের ছিল। খাস জমিন ভুয়া দলিল করে দখল করে রাখলে ওই ভূমির সেই দলিল বাদ ও দখল ছাড়তে হবে। নিজের ভাই বোন, বাবা মা ও কাউকে পাগল বা প্রতিবন্ধী বলে বুঝিয়ে দলিল করে নেওয়া, ওই সকল নামে জাল দলিল বানিয়ে ভূমি আত্মসাৎ করা দলিল বাদ হয়ে যাবে। উত্তরাধিকারীকে বঞ্চিত করে ভুয়া দলিল তৈরি করিলে বা দখল না করিলে, দখল বা উত্তরাধিকারীকে বঞ্চিত করে ভুয়া দলিল তৈরি করিলে বা দখল বা বঞ্চিত করিলে সেই দলিল বাদ। ভূমি ক্রয়কারী ও বিক্রয়কারী দলিল সঠিকতর থাকতে হবে। এক কথায় আসল দলিল যার, ভূমি তার।